বাংলাদেশের সাম্প্রতিক অর্থনৈতিক শৃঙ্খলা কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হিসেবে উঠে এসেছে দেশের জ্বালানি খাতে আটকে থাকা বকেয়া পরিশোধের প্রক্রিয়া। মাত্র আট মাসে প্রায় সমস্ত জ্বালানি আমদানি সংক্রান্ত বকেয়া নিষ্পত্তি করা সম্ভব হয়েছে বলে প্রশাসনিক ও অর্থনৈতিক সূত্রে জানা গেছে। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় পর্যন্ত যে অর্ধ অস্থির পরিস্থিতি ছিল, সেখানে বিদেশি সরবরাহকারীদের বকেয়া প্রায় দুই বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছিল। এই দীর্ঘমেয়াদী চাপের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের অর্থনৈতিক ব্যবস্থাপনায় এই সংকট নিরসনের রূপরেখা তৈরি হয় এবং কার্যকর বাস্তবায়নের মাধ্যমে তা সফলভাবে সম্পন্ন হয়। জ্বালানি খাতে এই বকেয়া পরিশোধ কেবল একটি আর্থিক নিষ্পত্তি নয়, বরং এর মধ্যে রয়েছে বৈদেশিক বাণিজ্যে বিশ্বাস পুনর্গঠন, সরবরাহ ব্যবস্থায় স্থিতিশীলতা এবং আভ্যন্তরীণ বাজেট শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠার এক সমন্বিত উদাহরণ। আন্তর্জাতিক সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল মালয়েশিয়া, সৌদি আরব, ইন্দোনেশিয়া ও কুয়েতের রাষ্ট্রায়ত্ত জ্বালানি কর্পোরেশন। গত বছর বাংলাদেশের পক্ষে এইসব প্রতিষ্ঠান নিয়মিতভাবে আমদানি চুক্তি পূরণের সমস্যায় পড়ছিল, যার প্রধান কারণ ছিল ডলারের ঘাটতি এবং এলসি নিষ্পত্তিতে বিলম্ব। জুলাই দু হাজার চব্বিশ থেকে শুরু হওয়া এই পরিশোধ কার্যক্রমের মূল লক্ষ্য ছিল ক্রমান্বয়ে স্থগিত আদান প্রদান পুনরায় চালু করা এবং আন্তর্জাতিক সরবরাহকারীদের বিশ্বাস ফিরিয়ে আনা। বাংলাদেশ ব্যাংক, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ এবং অর্থ মন্ত্রণালয় সমন্বয়ে গঠিত কার্যক্রম ব্যবস্থাপনা কমিটি এই লক্ষ্যে প্রতি সপ্তাহে নির্ধারিত অগ্রাধিকার ভিত্তিতে পেমেন্ট ক্লিয়ার করে। মূলত দুটি স্তরে এই পরিশোধ কার্যক্রম পরিচালিত হয়। একটি স্থায়ী আদেশ চুক্তির আওতায় অগ্রাধিকার ভিত্তিক নগদ পেমেন্ট এবং অপরটি পুনঃকিস্তি ভিত্তিক সমঝোতা কাঠামো। এই পরিশোধ কাঠামো বাস্তবায়নে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ব্যবস্থাপনায় নতুন নীতিমালা অনুসরণ করা হয়। রপ্তানি আয় ও প্রবাসী আয় থেকে সংগৃহীত ডলার সরবরাহের উপর ভিত্তি করে এই পেমেন্ট পরিকল্পনা নির্ধারণ করা হয়। একদিকে বাণিজ্যিক ব্যাংকগুলোকে চাপ প্রয়োগ করে নির্দিষ্ট সময়ের মধ্যে বিল ক্লিয়ার করতে বলা হয়, অন্যদিকে সরকার নিজস্ব বাজেট থেকে ক্রয় সংক্রান্ত স্থিতি পরিশোধে সুনির্দিষ্ট বরাদ্দ দেয়। সরকারি নথি অনুযায়ী এই সময়ের মধ্যে আঠারোটি আমদানিকারক প্রতিষ্ঠান তাদের সরবরাহকারীদের পুরো বকেয়া পরিশোধ সম্পন্ন করে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন একা প্রায় এক দশমিক চার বিলিয়ন ডলারের লেট পেমেন্ট নিষ্পত্তি করে, যার মধ্যে ডেফার্ড এলসির পরিমাণ ছিল প্রায় পঁয়ষট্টি শতাংশ। বিদ্যুৎ বিভাগ তাদের গ্যাস ভিত্তিক চুক্তির আওতায় বিভিন্ন কর্পোরেশনের কাছ থেকে প্রায় তিনশো চল্লিশ মিলিয়ন ডলার পরিশোধ করে। একই সঙ্গে ডিজেল ও এলপিজি চুক্তিতে প্রায় দুশো মিলিয়ন ডলার নিষ্পত্তি করা হয়। বিশ্লেষকরা বলছেন, এই বকেয়া নিষ্পত্তির ফলে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের ক্রেডিট রেটিং কিছুটা উন্নত হবে এবং ভবিষ্যতে স্বল্প মূল্যে সরবরাহ চুক্তি সম্পাদনের সম্ভাবনা বাড়বে। বিশেষ করে স্পট মার্কেট ও শর্ট টার্ম চুক্তিতে বাংলাদেশের জন্য এক ধরনের মূল্য ছাড় বা প্রাধান্য পাওয়া সহজ হবে।
এই অর্থনৈতিক পদক্ষেপের প্রভাব শুধু বিদেশি সরবরাহকারীদের মধ্যেই সীমিত নয়। স্থানীয় জ্বালানি খাতের ব্যবসায়ীরা বলছেন, বকেয়া নিষ্পত্তির ফলে এলসির ওপর থেকে চাপ হ্রাস পেয়েছে, ফলে বাণিজ্যিক ব্যাংকগুলো নতুন এলসি গ্রহণে আগ্রহী হচ্ছে। এর ফলে দেশের অভ্যন্তরীণ জ্বালানি সরবরাহ ব্যবস্থায় এক ধরনের গতি ফিরে এসেছে। বিশেষ করে এলপিজি ও ডিজেল সরবরাহে এই পরিবর্তন তাৎক্ষণিকভাবে লক্ষ্য করা গেছে। বাংলাদেশের নীতি নির্ধারকদের ভাষ্য অনুযায়ী, বকেয়া নিষ্পত্তির এই প্রক্রিয়ায় পরিচালিত হয়েছে একটি কেন্দ্রীভূত বাজেটারি কাঠামোর মাধ্যমে, যেখানে প্রতিটি ডলার ব্যবহারে জবাবদিহিতা নিশ্চিত করা হয়। অর্থ বিভাগ সংশ্লিষ্ট খাতগুলোর সঙ্গে সমন্বয় করে নন ডিফল্ট ফান্ডিং সেল গঠন করে, যার কাজ ছিল সপ্তাহভিত্তিক পেমেন্ট তালিকা প্রস্তুত ও যাচাই করা। প্রতিটি নিষ্পত্তির আগে আন্তর্জাতিক পেমেন্ট মানদণ্ড অনুযায়ী ডকুমেন্ট যাচাই ও ক্লিয়ারেন্স সনদ গ্রহণ বাধ্যতামূলক করা হয়। বাংলাদেশের জ্বালানি খাতে আটকে থাকা বিদেশি বকেয়া নিষ্পত্তির পর আন্তর্জাতিক বাজারে দেশের আর্থিক গ্রহণযোগ্যতা ও অর্থনৈতিক দায় পরিশোধের সক্ষমতা নিয়ে নতুন করে মূল্যায়ন শুরু হয়েছে। এই বিষয়ে ইতিমধ্যে তিনটি আন্তর্জাতিক ক্রেডিট রেটিং সংস্থা ফিচ, মুডিজ ও স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার্স আলাদাভাবে তাদের পর্যবেক্ষণ প্রকাশ করেছে। ফিচ এর সর্বশেষ আপডেট অনুযায়ী বাংলাদেশের আউটলুক স্থিতিশীল ধারায় ফিরে এসেছে। মুডিজ তাদের পরবর্তী নেগেটিভ ওয়াচের তকমা তুলে নিয়েছে এবং একটি নিরপেক্ষ পর্যবেক্ষণ ফিরিয়েছে। এই পরিবর্তনের মূলে পেছনে রয়েছে স্বল্প সময়ে বৃহৎ পরিমাণ আর্থিক দায় নিষ্পত্তির সক্ষমতা। জ্বালানি খাতে যে পরিমাণ বৈদেশিক বকেয়া জমেছিল তার নিষ্পত্তি শুধু আর্থিক শৃঙ্খলার উদাহরণ নয়, বরং এটি রাজনৈতিক ও কৌশলগত স্থিতিশীলতার প্রতীক হিসেবেও বিবেচিত হয়েছে। কারণ বাংলাদেশ দীর্ঘদিন ধরে জ্বালানি সরবরাহ নির্ভরতা বহন করে আসছিল মূলত দুই উৎসের ওপর: মধ্যপ্রাচ্যের তেল সরবরাহকারী রাষ্ট্র এবং দক্ষিণ পূর্ব এশিয়ার এলএনজি ও কয়লা রপ্তানিকারক দেশ। এই দুই উৎসের যে কোনো একটির অস্থিরতায় পুরো দেশের বিদ্যুৎ ও শিল্প উৎপাদন কাঠামো হুমকিতে পড়ার আশঙ্কা থাকত। এই ঝুঁকি এখন অনেকাংশে কমে এসেছে, কারণ সরবরাহকারীরা বকেয়া পাওনার পর নিশ্চিত হয়েছে যে বাংলাদেশ সরকারের সঙ্গে চুক্তি বা সহযোগিতা ভবিষ্যতেও কার্যকর থাকবে। মধ্যপ্রাচ্যের প্রধান তেল সরবরাহকারী প্রতিষ্ঠান সৌদি আরামকো এবং কুয়েত পেট্রোলিয়াম কর্পোরেশন ইতিমধ্যে নতুন চুক্তি নবায়নের প্রস্তাব দিয়েছে। এমনকি ইন্দোনেশিয়ার পার্টি বেসড এলএনজি কনসোর্টিয়াম বাংলাদেশকে দীর্ঘমেয়াদী মূল্য ছাড়ে নতুন সরবরাহ লাইন স্থাপনের প্রস্তাব দিয়েছে, যা কেবল সাশ্রয়ী নয়, বরং দীর্ঘমেয়াদে আমদানি ব্যয়ের উপর চাপ কমাবে। সরকারি সূত্র মতে, এই নিষ্পত্তির মাধ্যমে এখন পর্যন্ত প্রায় আশি শতাংশ আন্তর্জাতিক দায় বন্ধ করা সম্ভব হয়েছে এবং বাকি বিশ শতাংশের ক্ষেত্রে পূর্ণাঙ্গ কিস্তি পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। এগুলোর অধিকাংশই স্পট মার্কেট চুক্তিভিত্তিক এলসি নিষ্পত্তির অন্তর্ভুক্ত এবং তার মধ্যে বড় অংশ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলছে, আগাম এলসি নিষ্পত্তির ব্যবস্থার পাশাপাশি প্রিমিয়াম হ্রাস এবং ফরওয়ার্ড কভারেজের মতো আর্থিক কৌশল ব্যবহার করে রিজার্ভের ওপর চাপ না বাড়িয়ে এই নিষ্পত্তি সম্পন্ন করা হয়েছে। আন্তর্জাতিক সরবরাহ সংস্থাগুলোর পাশাপাশি বিদেশি উন্নয়ন সহযোগী সংস্থার প্রতিক্রিয়াও এই সাফল্যকে ইতিবাচকভাবে চিহ্নিত করেছে।
এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এবং বিশ্ব ব্যাংক দুটি সংস্থা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জ্বালানি অবকাঠামোতে নতুন অর্থায়নের সম্ভাব্যতা মূল্যায়নের সিদ্ধান্ত নিয়েছে। তারা মনে করে, বকেয়া নিষ্পত্তিতে সরকারের প্রশাসনিক দক্ষতা এবং আর্থিক সক্ষমতার একটি পরিমাপক, যা বড় পরিসরে উন্নয়ন প্রকল্পে অর্থায়নের ঝুঁকি হ্রাস করে। এই পরিস্থিতিতে দেশের বেসরকারি জ্বালানি খাতের বিনিয়োগকারীরাও সাহস পেয়েছেন। বাংলাদেশ সক্রিয় একাধিক প্রাইভেট পাওয়ার কোম্পানি যেমন সিমেন্স, সামিট ও কনসোর্টিয়াম ভিত্তিক শিল্প গ্রুপগুলো ইতোমধ্যে ঘূর্ণায়মান গ্যাস প্ল্যান্টের সম্প্রসারণ প্রকল্পে পুনঃবিনিয়োগের ঘোষণা দিয়েছে। বিদেশি সরবরাহকারীদের সঙ্গে স্থিতিশীল অর্থ প্রবাহ নিশ্চিত হওয়ায় এদের এলসি পরিচালনা সহজ হয়েছে এবং নতুনভাবে ভর্তুকি ছাড়াই বাণিজ্যিক শর্তে জ্বালানি ক্রয় সংক্রান্ত চুক্তি গঠন সম্ভব হয়েছে। একই সময়ে বাংলাদেশ সরকার জাতীয় জ্বালানি নীতির দীর্ঘমেয়াদী কাঠামো পর্যালোচনা শুরু করেছে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ জানিয়েছে, আগামী বছর থেকে দেশে এলএনজি মিশ্রণে ঘরোয়া গ্যাসের ব্যবহারের মাত্রা বাড়ানো হবে এবং বিকল্প উৎস ব্যবহার করে এলএনজি আমদানির ওপর নির্ভরতা হ্রাস করা হবে। এর সঙ্গে যুক্ত হবে নবায়নযোগ্য শক্তির ব্যবহার, বিশেষ করে সৌর ও বায়ুবিদ্যুৎ। লক্ষ্য হচ্ছে একটি ভারসাম্যপূর্ণ এনার্জি মিক্স তৈরি করা, যেখানে আমদানি নির্ভরতার মাত্রা সীমিত থাকবে। একই সময়ের মধ্যে আন্তর্জাতিক বাজারেও বাংলাদেশের অবস্থান অনেকটাই স্থিতিশীল হয়েছে। বকেয়া পরিশোধের কারণে আন্তর্জাতিক ট্রেড গ্যারান্টি প্রতিষ্ঠানগুলো এখন বাংলাদেশকে মধ্যম ঝুঁকির দেশ হিসেবে শ্রেণীবদ্ধ করেছে, যার ফলে ভবিষ্যতে স্বল্প শর্তে এলসি চালু, ঋণ গ্রহণ ও সরকারি প্রকল্পে অংশগ্রহণের ক্ষেত্রে বৈদেশিক প্রতিষ্ঠানের আগ্রহ বাড়বে। বিশ্লেষণে উঠে এসেছে, জ্বালানি খাতের এই বকেয়া শোধ কেবল অর্থনৈতিক নয়, বরং রাজনৈতিক অর্থেও গুরুত্বপূর্ণ। এটি দেখিয়েছে, একটি অন্তর্বর্তী প্রশাসনও যদি পর্যাপ্ত সমন্বয় এবং আর্থিক শৃঙ্খলা বজায় রাখে, তবে আন্তর্জাতিক অঙ্গনে দেশের অবস্থান দৃঢ় করা সম্ভব। একই সঙ্গে এটি অভ্যন্তরীণ অর্থনীতিতে আস্থা ফিরিয়ে এনেছে, যা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ব্যাংকিং সেক্টরের স্থিতিশীলতা এবং বিনিয়োগ পরিবেশ উন্নয়নে সহায়ক ভূমিকা রাখবে।